আপনার দরবারে আসামি। একজন আসামিকে যখন পুলিশ গ্রেফতার করে, তার হাতে হ্যান্ডকাপ লাগে, হাত কড়া লাগায়। আল্লাহ গো, আমার হাত কড়া লাগান লাগবে না, আমি দুইটা হাত এমন ভাবে বাঁধছি, আমি নিজে হাত কড়া লাগাইয়া আপনার দরবারে দাঁড়াইছি, আমি আসামি। এই চিন্তাটা করে হাত বাঁধবেন। নামাজে যখন হাত বাঁধবেন, তখন এই চিন্তাটা অন্তরে রাখবেন, আল্লাহ আমি আসামি, এই যে হাত কড়ার মতো আমি হাত বাঁধছি, আপনার কাছে আসামি হয়ে দাঁড়াইছি। এরপরে সানা, তাউজ, তাসমিয়া, সূরা ফাতিহা, কেরাত, যা কিছু নামাজের মধ্যে তেলাওয়াত করবেন, পড়বেন, প্রত্যেকটা সময়ে সময়ে আপনি পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। পড়বেন আর মনে মনে এই চিন্তা করবেন যে আপনি পড়তেছেন, আল্লাহ শুনতেছেন। আপনি পড়ে পড়ে কাকে শোনাচ্ছেন? আল্লাহকে। চিন্তা থাকবে আপনার এটা। আপনি অর্থ বুঝেন আর না বুঝেন, আপনি এই চিন্তা রাখবেন, আপনি পড়তেছেন, আল্লাহ শুনতেছেন, আপনি আল্লাহকে বলতেছেন এই কথাগুলো। যাই পড়তেছেন, যতটুকু পড়তেছেন, পড়ার সময় ধ্যান থাকবে, আমি আমার আল্লাহকে এগুলি পড়ে শোনাচ্ছি। এটুকু চেষ্টা করলে পারবেন না? ইনশাআল্লাহ বলেন। তারপরে রুকুতে যাবেন, আল্লাহু আকবার। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। মাথাটা নত করার সাথে সাথে আপনি চিন্তা করবেন, আল্লাহ গো, আপনি আমার মনিব, আমি আপনার গোলাম, আমি মাথা নত করি। একজন জল্লাদের কাছে যখন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি আগেকার যুগে মাথা নত করে দিত, তখন সে জানে কিছুক্ষণের মধ্যে তার গর্দানটা কেটে ফেলা হবে, শরীর থেকে মাথাটা আলাদা করে দেওয়া হবে। তার মানে তার শেষ টাইম, তার জীবনের শেষ সময়টা। রুকুতে মাথা নত করার সময় মাথাটা নিচে যখন নিবেন, তখনই আপনার চিন্তা নেবেন, আল্লাহ আমি মাথা নিচে দিলাম, আপনি মারলেও রাজি, কাটলেও রাজি, আমার সব আপনারে দিয়ে দিলাম, আপনার কাছে আমি চূড়ান্ত সারেন্ডার করলাম। ধ্যান থাকবে, আল্লাহ আমি মাথা নত করে দিলাম, আপনি আমার কাটলেও রাজি, মারলেও রাজি, আমি আপনার দরবারে আসা। তারপরে আপনি বলবেন সুবহান রাব্বিয়াল আযীম। তারপরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। এরপরে আল্লাহু আকবার বলে সেজদায় যায় বলবেন, আল্লাহ আমার শরীরের সবচেয়ে দামি জায়গা হলো কপাল, এই কপাল আপনার কুদরতের কদমে ঠেকায় দিলাম। আল্লাহ আপনি সবচেয়ে বড়, সুবহান রাব্বিয়াল আ'লা, আপনি সবচেয়ে বড়, আমার যা বড়ত্ব আছে, আমার শারীরিক যা সব জমিনে লুটায় দিলাম, আমি নগণ্য, আপনি মহান। এই চিন্তা নিয়ে সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, আরো বেশিবার বলেন, দেখবেন আপনার এই নামাজ সরাসরি মহান আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে।
চেষ্টা করবেন, আল্লাহ আপনাদের সাহায্য করবেন। আশা করি আপনাদের এই প্রশ্নের উত্তরটা পেয়েছে। আর কোনো প্রশ্ন আছে?